হ্যালো স্টুডেন্টস, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনি কি গ্রাফিক ডিজাইন শিখে ইনকাম করতে চাইছেন? তাহলে এই ভিডিওটা ঠিক আপনার জন্য। আমি সাহেদ হাসান, দু হাজার একুশ থেকে আমি আপনাদের মতন বিগিনারদের শিখিয়ে আসছি গ্রাফিক ডিজাইন এবং এটাও শিখিয়ে আসছি কিভাবে গ্রাফিক ডিজাইন শেখার পর আপনি একটা ভালো ইনকামের রাস্তাতে যেতে পারবেন। আপনাদের মতন বিগিনারদের, শত শত বিগিনারদের দেখিয়েছি ইনকামের পথ এবং আপনি আমার চ্যানেলটা ঘুরে আসলে সেটা অবশ্যই বুঝতে পারবেন। আপনাদের মতন বিগিনাররা একটা ভালো গ্রাফিক ডিজাইনের কোর্স খুঁজতে গিয়ে ইন্টারনেট হয়তো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছেন। ইন্টারনেটে বহু খোঁজার পরও আপনারা হয়তো পাননি। যতগুলো দেখেছেন কোথাও হয়তো বা দাম বেশি, কোথাও হয়তো বা মেন্টর ভালো না, কোথায় হয়তো বা আপনাদের কোর্স মডিউল পছন্দ হয়নি, কোথাও বা আপনি ভরসাযোগ্য মনে করেননি। যদি এই রকমই আপনার সাথে ঘটে থাকে তাহলে নেক্সট পাঁচ মিনিটের মধ্যে আমি হয়তো আপনাকে সঠিক দিশা দেখাতে পারবো। আপনাদের সমস্ত সমস্যার কথা মাথায় রেখে আমি আপনাদের জন্য, মানে আপনার মতন বিগিনারদের জন্যে তিন মাসের লাইভ গ্রাফিক ডিজাইনের একটা কোর্স প্রস্তুত করেছি, যেখানে আমি ক্লাস নেব সরাসরি আপনাদের, আপনি কথা বলতে পারবেন সরাসরি আমার সাথে লাইভ ক্লাসে। শেখাবো ক্যানভা দিয়ে কিভাবে আপনি গ্রাফিক ডিজাইন করবেন, তৈরি করব স্টানিং সব ভিজুয়ালস ক্যানভা দিয়ে এবং আপনাকে বানাবো ক্যানভা দিয়ে জিরো থেকে একদম হিরো পর্যন্ত। শুধু তাই নয়, কোর্স কমপ্লিট করার পর আপনার জন্য রয়েছে ভারত সরকার স্বীকৃত তিন মাসের কমপ্লিশনে একটা সার্টিফিকেট। এই সর্বপ্রথম আমার স্টুডেন্টদের জন্য আমি সার্টিফিকেটের আয়োজন করেছি। ফলে আপনার এই কোর্সটা কমপ্লিট হওয়ার পর আপনি যদি মনে করেন কোনো জব করবেন গ্রাফিক ডিজাইন রিলেটেড, সেটাও কিন্তু সম্ভব। এই কোর্সে রাখা আছে গ্রাফিক ডিজাইনের থিওরি, সেটা আবার বাংলাতে পেয়ে যাবেন। বাংলাতে লেখা, সুন্দর পরিষ্কার করে লেখা পিডিএফ, যেটা আপনি যেখানে সেখানে বসে পড়তে পারবেন অথবা প্রিন্ট আউট করে নিজের কাছে অ্যাজ নোটস রেখে দিতে পারবেন। সর্বপ্রথম বাংলাতে আমি শেখাবো আপনাদের গ্রাফিক ডিজাইনের থিওরি। রয়েছে প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা recording access for life time. Life টাইমের জন্য আপনি প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবেন। বাই চান্স যদি আপনি কোনো ক্লাস মিস করেন তাহলে কিন্তু আপনি পরে এই রেকর্ডিংগুলো দেখে নিতে পারবেন। শুধুমাত্র তাই নয়, রেকর্ডিং দেখার পরও যদি আপনার মনে হয় কোনো সমস্যা আছে, আমি আপনাকে ওয়ান টু ওয়ান বোঝাবো কিভাবে আপনার সমস্যার সমাধান করতে হয়, সেটা আমি দেখিয়ে দেব। যেমন জব রিলেটেড অপরচুনিটি আমার কোর্সের সাথে থাকছে, তেমন পেইড ইন্টার্নশিপের অপরচুনিটিও থাকছে। বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনি পেইড ইন্টার্নশিপও করতে পারেন আমার এই কোর্স করার পরে, সেই সুযোগও আপনার জন্য থাকছে। যারা freelancing ওরিয়েন্টেড এই কোর্সটা করতে চাইছেন বা যারা freelancing এর দিকে একটু ঝুঁকতে চাইছেন তাদের জন্য অপরচুনিটি রয়েছে। কুড়ি থেকে পঁচিশ রকমের এফেক্টিভ ক্লায়েন্ট হান্টিং দেখাবো, যে ক্লায়েন্ট হান্টিং দেখার পর আপনি দেশি এবং বিদেশি সমস্ত ধরনের ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন এবং সেটা হাই বাজেটে। আমি আপনাকে দেব মিটিং সাপোর্ট। আপনার যদি কোনো রকম কমিউনিকেশনের সমস্যা হয়, আমি আপনার হয়ে মিটিং অ্যারেঞ্জ করব ক্লায়েন্টদের সাথে, সো that আপনার প্রজেক্টটা যেন ক্যান্সেল না হয়, আপনি যেন সহজেই আপনার প্রজেক্টটা অ্যাকসেপ্ট করতে পারেন। রয়েছে কোর্স ফিতে বিশেষ ইনস্টলমেন্টের ব্যবস্থা, তার মানে কোর্স ফি আপনাকে একবারে পে করা লাগবে না। এই কোর্সটা এইবারের মতন, শুধুমাত্র এইবারের মতন আমার স্টুডেন্টদের জন্যে মাত্র পাঁচ হাজার টাকাতে আমি রেখেছি। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন ভিডিওটা সম্পূর্ণ দেখবে। পাঁচ হাজার টাকা আপনাকে একবারে দেওয়া লাগবে না, আপনি অ্যাডমিশন ফি অনুযায়ী আপনি মাত্র দু হাজার টাকা পে করবেন, তারপরে আপনার অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে এবং যখন ক্লাস চলবে তখন প্রত্যেক মাসের শেষে আপনি এক হাজার, দ্বিতীয় মাসের শেষে এক হাজার, তৃতীয় মাসের শেষে এক হাজার, এইভাবে আপনি ইনস্টলমেন্টে আপনার টোটাল যে কোর্স ফিটা আছে সেই টোটাল কোর্স ফি আপনি কিন্তু পরিশোধ করতে পারবে। এই সুযোগ আমার জানা নেই আপনি আর কোথায় পাবেন। চলুন বিস্তারিত কোর্সের ব্যাপারে একটুখানি জেনে নিই। কোর্সের পুরো ডিটেলসটা আমি আপাতত স্ক্রিনের সামনে দেখিয়ে দিয়েছি। দেখুন, তিন মাসের লাইভ ক্লাস হবে, সাথে ক্লাস রেকর্ডিং পেয়ে যাবে লাইফ টাইম অ্যাক্সেসের জন্য। ইনস্টলমেন্টে ভর্তির ব্যবস্থা, টোটাল চারটে ইনস্টলমেন্ট আপনি দিতে পারবেন। প্রথমে অ্যাডমিশন ফি দু হাজার টাকা, পরের মাসে এক হাজার টাকা, তারপরের মাসে এক হাজার টাকা এবং একদম শেষ মাসে গিয়ে এক হাজার টাকা। সাথে থাকছে থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস এবং সাথে থাকছে প্রিমিয়াম ক্লাস নোটস। আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে সেটাকে ক্লায়েন্টকে পাঠাবেন। আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি কুড়ি থেকে পঁচিশ পঁচিশ রকমের যে ক্লায়েন্ট হান্টিং পদ্ধতি আছে, এফেক্টিভ ক্লায়েন্ট হান্টিং, যার মাধ্যমে অলরেডি আমার স্টুডেন্টরা ডলার ইনকাম করছে এবং ভালো একটা টাকা কিন্তু ইনকাম করছে। আমি দেখিয়ে দেবো সেই সব পদ্ধতি। আমি দেখিয়ে দেবো কিভাবে ক্লায়েন্ট হান্টিংয়ের পর আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে মিটিং তৈরি করবেন বা মিটিং অ্যারেঞ্জ করবে। যদি আপনার কমিউনিকেশনে প্রবলেম থাকে তাহলে আমি আপনার হয়ে মিটিংয়ের সাপোর্ট দেব। ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য যদি আপনার কাছে পেপাল না থাকে বা কোনো পেমেন্ট মেথড অ্যাভেলেবেল না থাকে, আমি আপনার হয়ে আপনার পেমেন্টটা আমার পেপালে গিয়ে এসে আমি আপনাকে লোকাল পেমেন্টে ট্রান্সফার করে দেবো। তারপরে রইল জব হেল্প। যদি আপনি মনে করেন গ্রাফিক ডিজাইনের উপরে কোনো জায়গাতে জব করতে চাইছেন, সেক্ষেত্রেও আমি আপনাকে হেল্প করব। যেমন বায়োডাটা হেল্প হতে পারে, জব সার্চ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। পেইড ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। আমার সাথে এমন কিছু লোকজনের পরিচয় আছে যারা নিজেদের কোম্পানিতে আমার ব্যাচ থেকে তারা কিন্তু পেইড ইন্টার্নশিপে লোক নিচ্ছে। সো আপনার জন্য এই রকম পেইড ইন্টার্নশিপের সুযোগও কিন্তু রয়েছে। ফ্রিল্যান্সিংয়ের যত ধরনের হেল্প আপনার প্রয়োজন হয়, আমি সমস্ত ধরনের হেল্প আপনাকে করে দেব। কোর্স শেষে রয়েছে ভারত সরকার স্বীকৃত সার্টিফিকেট। তিন মাসের পর আপনি ভারত সরকার স্বীকৃত বা সর্বভারতে, পুরো ভারতে অ্যাকসেপ্টেবল, যে কোনো কোম্পানিতে অ্যাকসেপ্টেবল এমন একটা সার্টিফিকেট, যেটা পেলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের জবে অ্যাপ্লাই করতে পারবেন। এত সমস্ত সুযোগ মাত্র পাঁচ হাজার টাকায় আমার মনে হয় না আপনি আর কোথাও পাবেন। যদি এই সুযোগটা আপনি নিতে চান, অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিন এই ব্যাচে। এই ব্যাচের অ্যাডমিশন চলবে দুই তারিখ পর্যন্ত, দোসরা জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর, ওপরে না হয় নিচে কোথাও একটা নম্বর আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পেইড ক্লাসে।